দুনিয়ার লাইনে যে যত বড়ো ভি আই পি শেষ তত বড় সুখ দুনিয়ার লাইনে যে যত বড়ো ভি আই পি শেষ তত বড় দুর্নীতি বা ভি আই পি এর কোয়ালিটি সাহেব একটু মদ নাটানলে কি আর আপনার ওয়েট থাকে তো অভ্যাস নাই জহন কথা দে একটু দেখি টান দিয়ে দেহে যে জমিনের মধ্যে নাই কই আছে খবর নেই ও এখন নিজে কি মানুষ না অলুমান খবর নেই লঙ্গিও ঠিক থাকে না নাকি আপনাদের দেশে কেউ মদ খাইয়ে জিকির টিকির করছে হ্যাঁ ওই একজনের পান খাওয়ার অভ্যাস নাই নতুন পান খাইতে দিছে কাঁচা সুপারি দিয়া কাঁচা সুপারির পান খাইয়া মাথায় চক্কর দিছে

وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي. وعلى آله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا فلتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون وقال رسول الله صلى الله عليه وآله وسلم الدنيا سجن المؤمن وجنة الركام. أو كما قال النبي عليه الصلاة والسلام صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأم الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي مونيتور ساوند رباب داو ايكو দুরফে শানি নে তে কত রিয়া করফে শানি নে তে কত রু কিয় কর দিয়া দিল ক রোশন করিয়া কু কর দিয়া দিল কৌশন কর দিয়া আঁক কবী না করিয়া হকি হায়েগি ববকা তে রে হকি খুল যায় গি ববক گزاری زندگی سستی میں یا محنت میں گزاری زندگی نے محمد نے آ کر کفر کو مٹا محمد نے آ

বলtangzur nafsum ma qaddamat li ghadimuttaqullahu এবং তোমরা সামনের জীবনের জন্য কি সম্বল সঞ্চয় করেছো সেই খেয়াল করো ফিকির করো ভালো করে গভীর ভাবে নজর করোত্তাকুল্লাহ আল্লাহ বলেন আমাকে ভয় করো ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন আল্লাহ পাক বলেন আমি তোমার সব কর্মের খবর ও জানি নবীজি বলেন আর দুনিয়া সে জুনুল মুমিন ও আফির কাফির দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা বেঈমানদের জন্য কি বালাখানা শান্তির জায়গা অর্থাৎ দুনিয়াতে যত শান্তি বেঈমানরা করবে পরকালে এদের অশান্তি শুরু হবে আর শেষ হবে না আর মুমিনরা দুনিয়াতে সামান্য কষ্ট সহ্য করবে পরকালে আল্লাহ এদেরকে শান্তি দান করবেনি শান্তি আর শেষ হবে না আল্লাপ মুমিনকে সতর্কবাণী করলেন বেইমানকে না মুমিনকে কেন বেইমানকে করেন নাই কেন কারণ হলো বেঈমান কোনো মুহূর্তের জন্য জান্নাত পাবে না জান্নাত শুধুই মুমিনরা পাবে আর কেউ না সেই মুমিন যেন সহজেই আসানের সাথে এমন কি বিনা হিসাবে জান্নাত পায় সেজন্য আল্লাপ পরামর্শ দিয়ে সতর্ক করেন যাতে করে তুমি জান্নাতে ঢুকতে কোনো পর্দা না থাকে প্রতিবন্ধকতা না থাকে আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠাইছেন দুনিয়াতে থাকার জন্য না এজন্যই নবী বলছেন দুনিয়া মুমিনের জন্য জেলখানা কেন জেলখানায় মানুষ যেমন ঢুকতে চায় না ঠিক যারা আল্লাহর প্রিয় মুমিন এরা দুনিয়া নামক জেলখানায় থাকতে চাইবে না জেলখানার আসামি ভেতরে ঢুকলে যেমন তার কোনো স্বাধীনতা থাকে না ঠিক একজন মুমিন দুনিয়াতে চলবে তারও কোনো স্বাধীনতা থাকবে না অর্থাৎ সে মন চাইলেই ঘুমাবে মন চাইলেই খাবে মন চাইলেই চলবে এভাবে না জেলখানার আসামি ক্ষুধা লাগছে খানা চাইলেই পাবে না টাইম মতো পাবে খানা চাইলেই মন চাইলে পাও দিয়ে সে হেঁটে যেতে কোথাও পারবে না সীমাবদ্ধতা দেওয়া আছে ঠিক একজন মুমিন পেটে ক্ষুধা আছে চাইলেই সে খানা আছে দেখলেই খেতে পারবে না আগে চিন্তা করবে খানাটা আমার জন্য হালাল না হারাম পা আছে বলে সে হাঁটবে চলবে যেখানে মনে চায় সেখানে যাবে হবে না কেন তার চিন্তা করতে হবে আমি কোন দিকে হাঁটলে আমার আল্লাহ খুশি হবে না বেজার হবে এই চিন্তাটা অন্তরে নিবে তাহলে দুনিয়া মুমিন স্বাধীনভাবে চলার কোনো সুযোগ নেই তো আল্লাহ বললেন এই দুনিয়া তোমাদেরকে পাঠাই নাই থাকার জন্য তোমরা চলে আসবা দ্রুত দুনিয়ার কোনো মূল্যই নেই হাদিসে নবী বলেন আর দুনিয়া দুনিয়া আখেরাতের ফসল কামাইয়ের জন্য ফসল কামাই করবা আর কোনো কাজ নেই এই দুনিয়া নামক গ্রহের মূল্য আল্লাহর কাছে মশার পাখা বরাবরও নেই এজন্য নবীজি বলেন মুমিনের ইমান চলে যাওয়ার যদি বেশি ভয় না হতো তাহলে বেঈমানকে আল্লাহ এই পরিমাণ সম্পদ দিতেন যে ওরা সিঁড়ি বানাইত দোতালায় উঠার স্বর্ণ দিয়া এত সম্পদ আল্লাহ ওদেরকে দিতেন কারণ ওরা যা পাবে দুনিয়া আখেরাতে কিচ্ছু নেই আর আখেরাত হবে কোনো সন্দেহ নেই তো দুনিয়া নামক এই গ্রহের দাম নাই সেই দুনিয়া আল্লাহ পাঠাইলেন কেন একমাত্র আমলের পরীক্ষার জন্য আমলের পরীক্ষা দাও ফলাফল হাতেরাতে পাওয়া যায় আমলের পরীক্ষা দিয়া দ্রুত তৈরি থাকো জান্নাতে যাওয়ার দুনিয়াতে থাকার জন্য বাড়িঘর করল না এ বাড়ি তোমার আসল বাড়ি না এই বাড়িতে এক সেকেন্ড থাকার গ্যারান্টি নেই এই যে কয়েক বেশি দিন হয় নাই বিদেশ থেকে একটা যুবক ছেলে আসছে একটা মেয়ে তার তুফান আসছে রাতের বেলা বিল্ডিং করছে ডুপ্লেক্স দুই তালা শুক্রবার উঠবে হুজুরদের দাওয়াত দুই দিন আগেই পার্শে একটা টিনের ঘরে স্ত্রী যুবক তার বাচ্চা নিয়ে শুয়ে আছে ঘুমে একটা গাছ পড়লো তুফানে তাদের পুরা বুকের উপরে তিনোজন জায়গায় শেষ দুই দিন পরেই নতুন বিল্ডিং উঠবে বিদেশে বয়ে যা কামাই ছিল তা দিয়েই ঘাট বিল্ডিংটা করেছিল উঠতে পারল না কিসের এই বাহাদুরি বাড়ির টাকার বড়াই কত মাস্তানি ভিতরে কি মূল্য আছে আপনি হাসেন কালকে কাঁদবেন কালকে হাসবেন পরের দিন কাঁদবেন হ্যাঁ আপনাকে দেখে একজনে হাসছে এখন সে কাঁদে আপনি আবার হাসতেছেন আপনিও কয়েকদিন পর কাঁদবেন এই তো দুনিয়া আমরাই ভালো আছি আল্লাহর শুকুর কি টাকা নাই পয়সা নাই বাড়ি নাই গাড়ি নেই এখনো চিন্তাও নাই সবাই হুজুরদের সালাম দিয়েই চলতে হবে যারা বেয়াদুবি করবে এদের পতনটা মরার আগেই হয়ে যাবে তাহলে অনেক শান্তিতে আছি না আমরা গরিবেরা আরো শান্তিতে আছি না আল্লাহ আল্লাহ কইরা মানুষকে পাও ধরিয়া ধরিয়া বুঝাইতেছি এই জন্য কি আমরা না খাইছি মহামারী করোনায় সব বন্ধ দোকান ফ্যাক্টরি চাকরি ব্যবসা বাণিজ্য সব আমি হুজুর কোনো মাদ্রাসা বন্ধ হয় নাই আল্লাহর শুকুর হয়েছে করোনায় ট্রিপল মাস্ক লাগাই বয়ে রয়েছে সব মাস্তানেরা মরবে না আর সেই সময় করোনার লাশ হুজুরেরা কাঁধে নিয়ে গোসল করাইয়া জানাজা পড়াইয়া কবরে রাখছে কোন হুজুর তো মরে নাই কি চায় একজনের কান্দাইয়া জুলুম খৈরা চুরি কইরা টাকা পয়সা আইনা মাইয়া ফোলারে খাওয়াইলে মাইয়া পোলা জীবনে বাপ মার খেদমত করবে না বরং এই বাবার জন্যই মায়ের জন্যই সন্তানই একটা অভিশাপ দেখেন না কয়েক বছর আগে বাবায় বন্দুক হাতে লয়ে নিজেরে গুলি করছে কি সন্তানের দুঃখে সন্তান আল্লাহ দিছে পঞ্চাশটা সন্তানের হওয়া না আদর্শ সন্তানের বাহাদুর বাহাদুর সব গাঞ্জাখোর বানায় রাখেন তো লাভ কি কয়জনার ছেলে মেয়ে পর্দা করে নামাজ পড়ে মানুষের সাথে ভালো ব্যবহার করে মা বাবার দোয়া নিয়ে চলে শিক্ষকের সাথে ভালো আচরণ করে কয়জন মা বাবা বলতে পারবে দুনিয়ার পিছনে ঘুরতে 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 না দুনিয়া পাইল না আখেরাত পাইল এ যারা দুনিয়া দুনিয়া করে এরা দুইটা জিনিস চায় এক চায় সম্মান আর এক শান্তি আমি তো আল্লাহর কসম করে বলি দুনিয়া দ্বারারে একটাও হয় না ও গো কফালে সম্মানও নাই শান্তিও নেই সম্মান আছে জুতার মালা ভয়া দৌড় কি কারণ কি টাকা দিয়া সম্মান কিনলে প্রথমে ফুলের মালা এরপরে জুতার মালা আর আল্লাহ সম্মান দিলে দুনিয়ায় বাদশা কোন সম্মান ভালো আল্লাহর দেওয়া টাকা দিয়ে সম্মান কিনলে বিপদ আমার ভক্তবৃন্দ অনেক কি ভক্ত টাকার যারা টাকা দিয়েও লোক বন্ধু বান্ধব ভক্ত বানায় না কতক্ষণ এগো টাকা দিবে যতক্ষণ ততক্ষণ টাকা দিবে না এরাই তার দুশ্মন আলাদা দুশ্মন দাঁড়া করা লাগবে হায় হায় আর আমাদের মানুষ মহব্বত করে টাকা দেয় আমরা দেই না বুঝাবার জন্য বলে অহংকার না কেরামদের মানুষ হাদিয়ে দেয় মোহব্বত করে না নিলে কষ্ট পায় এই দেখে আর দলের ঘুম নেয় হ্যাঁ দেয় না খান হ্যাঁ এই টাকা পেয়ে গাঞ্জা খাইব মদের বোতল দৌড়েবার বৌরে মা কইব কি যত বড় বিএবি তত বড় মক্ষ দুনিয়ার লাইনে যে যত বড় ভিআইপি শেষ তত বড় সুৎখোর দুনিয়ার লাইনে যে যত বড় ভিআইপি সে তত বড় দুর্নীতিবাস এর কোয়ালিটি সাহেব একটু মদ না টানলে কি আর আমাদের ওয়েট থাকে তো অভ্যাস নাই যখন একটু দেখি টান দিয়ে দেখে যে জমিনের মধ্যে নাই কই আছে খবর নাই ও এখন নিজে কি মানুষ না অলুমান খবর নাই লঙ্গিও ঠিক থাকে না নাকি আপনাদের দেশে কেউ মদ খেয়ে জিকির টিকির করছে হ্যাঁ ওই একজন আর পান খাওয়ার অভ্যাস নাই নতুন পান খাইতে দিছে কাঁচা সুপারি দিয়া কাঁচা সুপারির পান খাইয়া মাথায় চক্কর দিছে চক্কর দেওয়া মাত্র বিশ্ব রোডের দিকে তাকায় কয়েটার বাঁকা কর তো দুনিয়ার লাইনে যে যত বড় ভিআইপি সে তত বড় নেশা খোর মত খোর গাঞ্জা খোর নাহলে বিএপি হওয়া যায়না তোল বয়ান তো আপনারা সবাই জানেন মিথ্যা বলা হারাম গালি দেওয়া হারাম গিবত শেখায়ত করা হারাম নাচ দেখা হারাম গান শোনা হারাম চুরি করা হারাম ডাকাতি হারাম জুলুম হারাম মা বাবার সাথে বেয়াদুবি হারাম পাশক্ত নামাজ পড়া ফরজ রমজানের রোজা রাখা ফরজ ধনী হলে জাকাত বছরে একবার আদায় করা ফরজ জাকাত দেওয়া ফরজ না কি আদায় করা তো দেওয়ার আদায় করা কি দেওয়া হইল ফ্যাশন আদায় করা হইল আল্লাহর আদেশ হুকুম আর যারা দেয় এরা আর গোলামের মতো ডাকে আয় ঘন্টাকে কে ঘন্টা রোদ্রে দাঁড় করায় কষ্ট দিয়ে কি দেয় লি আর শাড়ি কত খায় টাইম পরলেই একবারের পরে সদরঘা এমন কাপুর দেয় পৃথিবীতে এর থেকে মানে নিকৃষ্টতম থার্ড ক্লাসের কাপুর আর নাই এই দিয়ে দেয় জাকাত নাম হয় আমি পাঁচ হাজার মাইসেরে দিছি আর যারা জাকাত খোর এগো অভ্যাসও খারাপ এগো একবার দিলে হবে না ঘুরতে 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 তেরো জায়গায় যাই দেখেন না কোরবানি যারা দেয় না গোস্ত টোকাইয়া পরে ওরা নিজের আবার বেছে নবী হয়েছে এতিমদের বেশি মহাব্বাত করে কিন্তু এতিমরা এত বড় অনেক জায়গায় এত মানে বেপরোয়া যে আদর করতে গেলে আরো ঝামেলা টাকা দিছি অসহায় মনে করে নে তোর মায়ের হে হেঁজে গানজা খাইতেছে টাকা দিয়ে এই আপনার হালাল টাকা যাকে দিবেন যদি জানেন ওই টাকা দিয়ে সে গুণা করবে তাকে দেওয়া যায় তো সব জানেন আমারও নাই কেন এত মানুষ এখানে বারোটার সময় আমি পারলাম না একটু কপালে এরপর আপনারা ধৈর্যের সাথে বসে আছেন কিন্তু দুঃখ কোন জায়গায় দুঃখ হলো যে এত মানুষ এখানে ফজর পরে নাই জহুর পরে নাই আসর পরে নাই মাগ্রি পরে নাই এসা পরে নাই মোনাজাতের পরে টেনশন নেই আবার মোবাইল চালাইতে চালাইতে সারা দিন গুনা, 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 হাতের গুনা চোখের গুনা কানের গুনা অন্তরের গুনা এই নিয়েই জীবন চলতেছে নামাজের আর খবর নাই আমল নাই কেন কারণ কি বয়ান আপনারা জানেন মেহনত তো চলতেছে তবলিগের মেহনত পীর মাখের মেহনত জুমার মেহনত খতিবের মেহনত আমাদের বক্তাদের মেহনত এত মেহনত যদি আমরা হিন্দুদের করতাম ইনশা আল্লাহর ছয় মাসে রসুলের আশে হয়ে যেত আপনাদের হালাত এত দুর্বল কেন একটাই মাত্র কারণ আল্লাহর ভয় অন্তরে আসেনি একটা সন্তান যখন মা বাবাকে ভয় করে তখন মা বাবার সামনে অন্যায় করে না শাস্তির ভয় ছাত্র একটা শিক্ষকের সামনে অন্যায় করে না কেন বলে শাস্তির ভয় ঠিকই দুনিয়ায় যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে অন্তরে যখন ভয় ঢুকিয়েই যাবে এখানে ভয় করবেন বললে সমস্যা কারণ